ছাগলকাণ্ডে মতিউরের পর এবার বেরিয়ে আসছে মেয়ে ইস্পিতার থলের বিড়াল। ছেলের ছাগলকাণ্ডে আলোচনায় এসে পথ হারিয়েছে রাজস্ব কর্মকর্তা motiur rahman। বিষয়টি বর্তমানে টক অব the country. তার ছেলে ইফাতের ছাগলকাণ্ডে বেরিয়ে আসে থলের বিড়াল। এবার ফাঁস হচ্ছে মতিউর রহমানের প্রথম স্ত্রী লাইলা কানিজ লাকি, মেয়ে ফারজানা রহমান ইস্পিতার সম্পদের তথ্য। স্পিতার বয়স সবেমাত্র ৩২ বছর। নিজেকে মেকআপ আর্টিস্ট হিসেবে পরিচয় দেন এই তরুণী। পড়াশোনা শেষে এই পেশায় যোগ দিয়ে কতই বা আয় করতে পারেন, কিন্তু বিস্ময়কর হলেও সত্যি, এই অল্প বয়সেই বসুন্ধরা আবাসিক এলাকায় সাততলা বাড়িসহ শত কোটি টাকার সম্পদের মালিক হয়েছেন ইস্পিতা। ৫টি কোম্পানিতে বিনিয়োগ করেছেন মোটা অঙ্কের অর্থ। আয়কর ফাইলে তার প্রকাশিত সম্পদই আছে ৪২ কোটি টাকার। ইতিমধ্যে কানাডায় তার বাড়ি গাড়ি সহ বিলাসী জীবনের ছবি ঘিরে নেট দুনিয়ায় হইচই চলছে। কিন্তু কানাডার চেয়ে খোদ দেশেই তার সম্পদের পরিমাণ বেশি। সংশ্লিষ্টরা বলছেন, motiur rahman তার চাকরি জীবনে অবৈধ পথে বিপুল অর্থ জোগাড় করেছেন। বিভিন্ন কৌশলে স্থানান্তর ও রূপান্তরের মাধ্যমে বৈধ করার অপচেষ্টাও চালিয়েছেন। মেয়ে ইস্পিতার নামে থাকা বিপুল সম্পদ তারই নমুনা মাত্র। একাধিক সূত্রে খোঁজ নিয়ে চাঞ্চল্যকর এসব তথ্য জানা গেছে। এসব বিষয়ে একটি গণমাধ্যমের পক্ষ থেকে জানতে চাইলে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ এর নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, যার কথা বলা হচ্ছে তার বয়স ও পেশার সঙ্গে সম্পদের পরিমাণ যথেষ্টই অস্বাভাবিক। বাবার প্রভাবে তিনি শুরু থেকেই ছাড় পেয়েছেন। তা না হলে সন্দেহজনক সম্পদ বৃদ্ধির কারণে তার আয়কর ফাইল আগেই পরীক্ষা নিরীক্ষা করে দেখার কথা ছিল রাজস্ব বিভাগের, কিন্তু বাবার প্রভাবে তিনি আটকাননি। প্রকৃতপক্ষে দেশে যারা কর ফাঁকি দিতে চান তারা পার পেয়ে যান, আর যারা স্বচ্ছতার সঙ্গে কর দিতে চান তারাই নানামুখী হয়রানির শিকার হন। এখন দুর্নীতি দমন কমিশনের উচিত হবে motiur rahman, তার দুই পক্ষের স্ত্রী সন্তান, ভাই বোন ও আত্মীয় স্বজনের সম্পদের খোঁজ নেওয়া। ডক্টর ইফতেখারুজ্জামান বলেন, মতিউর রহমানের মেয়ের ব্যবসায় বিনিয়োগ করার অর্থের উৎস কী তা খতিয়ে দেখলেই সত্যটা বেরিয়ে আসবে। আর motiur rahman নিজে ব্যবসায় বিনিয়োগ করে থাকলে বিনিয়োগের আগে সরকারি অনুমতি নিয়েছেন কি না সেটা এবং তার অর্থের উৎস যাচাই করলেই সবকিছু পরিষ্কার হয়ে যাবে। আয়কর নথি সূত্রে জানা গেছে, ২০২৩ সালে ইস্পিতা তার আয়কর নথিতে ৪২ কোটি টাকার সম্পদের তথ্য তুলে ধরেন। এর মধ্যে ৭ কোটি টাকা বিনিয়োগ দেখিয়েছেন ৫টি কোম্পানিতে। কোম্পানিগুলো হচ্ছে Sonali Securities, Synergy Trading, Global Shoes, Wonder Park ও Mamun Agro Products. Synergy Trading লিমিটেডে ৫০,০০০ শেয়ারের মালিক হিসেবে তার বিনিয়োগ রয়েছে ৫ লাখ টাকা। এছাড়া গ্লোবাল শুজ কোম্পানিতে ৪,৯৪,৫৫,০০০, ওয়ান্ডার পার্কে 10 লাখ, মামুন অ্যাগ্রো প্রোডাক্টসে 45,45,690 ও সোনালী সিকিউরিটিজে 1 কোটি 50 লাখ টাকা বিনিয়োগ রয়েছে। নরসিংদী, গাজীপুর ও ঢাকায় জমি ও বাড়ির দাম দেখিয়েছেন তিনি প্রায় 13 কোটি টাকা। প্রকৃত অর্থে এসব সম্পদের দামই 70 কোটি টাকার বেশি। আয়কর নথিতে আরও দেখা গেছে, ব্যাংক আমানত, সঞ্চয়পত্র, নিজের কোম্পানিকে দেওয়া ঋণ ও ভাইকে দেওয়া ধার বাবদ তার সম্পদ আছে 22 কোটি টাকার। নরসিংদীতে হেবামূলে 1.5 একর জমির মালিক ইস্পিতা। আয়কর নথিতে এই জমির বর্ণনা দেওয়া থাকলেও দাম উল্লেখ করা হয়নি। রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকার বিলাসবহুল যে সাততলা বাড়ি ইতিমধ্যে মিডিয়ায় আলোচিত হয়েছে, সেই বাড়িটিও মেয়ের নামেই করেছেন motiur rahman। 5 কাঠা জায়গার উপর সাততলা বাড়িটির দাম অন্তত 50 কোটি টাকা হলেও আয়কর নথিতে দাম দেখানো হয়েছে মাত্র 5 কোটি টাকা। বিদেশি টাইলস ও ফিটিংসে মোড়ানো বাড়িটিতে সুইমিং পুলও আছে। নীলক্ষেতে পার্কিং স্পেস সহ 1500 স্কোয়ার ফুটের ফ্ল্যাটের দাম দেখানো হয়েছে মাত্র 60 লাখ টাকা।